আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? ওইটা ভারত, ইন্ডিয়া, আমেরিকা কারো নাই। আমাদের দেশের একটা দুর্ধর্ষ সাহসী তরুণ সমাজ আছে, যারা ওই যে কথা আমার তো একেবারে কবরে যাওয়ার আগে পর্যন্ত মনে থাকবে। পুলিশ বলতেছে তার অফিসারকে, স্যার একটা গুলি করি একটা পড়ে যায়, বাকিগুলো লড়ে না, দাঁড়ায় থাকে। এইরকম সাহসী জাতি দুনিয়াতে নাই। আমি ৭১-এর যুদ্ধে আমার অধীনে ৫০০ ছাত্র ছিল। আমি যশোরে বিদ্রোহ করি, আমার সাথে ২০০ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সোলজার ছিল, আর আশেপাশে থেকে আমি ৫০০ ছাত্র আমার ব্যাটালিয়নে ভর্তি করি, এদেরকে ১.৫ মাস ট্রেনিং দেই, তারপর এদেরকে নিয়ে যুদ্ধে যাই। দুঃসাহসী যোদ্ধা, এই ৫০০ জনের ১০০ জন সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে। আমি নিজেও যুদ্ধে আহত হয়েছিলাম। বাঙালির সাহস দেখেছি ৭১ সালে, কিন্তু এইবারের ছাত্ররা যেটা দেখিয়েছে অকল্পনীয়, দুঃসাহসী। এইরকম যুবক যে আছে আমাদের দেশে, এইটাই তো আমাদের গর্ব। ভারত কেন, আমেরিকাও এসে কোনোদিন বাংলাদেশ দখল করতে পারবে না। You can come and try. ২৭ বছর বয়সে একটা মুক্তিযুদ্ধ করেছি, ৮১ বছর বয়সে আরেকটা করবো ইনশাল্লাহ। বাংলাদেশকে দখল করতে পারবে না, আমাদের তো ইয়াং ফোর্স আছে। এখন কথা হলো, we should be level headed, we should choose good leaders. আমাদের নেতারা যেন ভালো থাকে, দুই চার পয়সা কামানোর জন্য যেন দেশ ধ্বংস না করে। হাসিনার মতো আরেক হাসিনা আমরা দেখতে চাই না। আসুন আমরা সবাই মিলে সুন্দর একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলি, যার যার ধর্ম শান্তিমতো সে পালন করুক। আমরা একে অন্যকে অলওয়েজ প্রোটেক্ট করব, একে অন্যকে সহায়তা করব এবং গণতন্ত্রকে যে কোনো মূল্যে আমরা ধারণ করে থাকব।